নতুন পে-স্কেল সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন পে-স্কেল নিয়ে আবারও আশার আলো জেগেছে। চলতি বছরের জুলাইয়ের অন্তর্বর্তী সরকার যে পে কমিশন গঠন করেছিল, তারা নির্ধারিত ছয় মাসের সময়সীমা শেষ হওয়ার আগে, অর্থাৎ আগামী চোদ্দই ফেব্রুয়ারির আগে সুপারিশ চূড়ান্ত করে জমা দেওয়ার চেষ্টা করতেছে এবং কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে প্রতিক্রিয়া দ্রুত গতিতে এগিয়ে চলতেছে এবং খুব শীঘ্রই চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়া হবে। এই খবরে সরকারি কর্মচারীদের মধ্যে নতুন করে উদ্দীপনা তৈরি হয়েছে। তবে কর্মচারীদের দাবির সময়সীমা এবং কমিশনের বাস্তবতার মধ্যে কিছুটা কি বলতেছে যে দূরত্ব রয়েছে। সরকারি কর্মচারীদের গত পাঁচই ডিসেম্বর কি হচ্ছে যে শাহবাগে মহাসমাবেশ করে কমিশনকে হুঁশিয়ারি দিয়েছে পনেরোই ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের গ্যাজেট প্রকাশ এবং জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর করতে হবে, অন্যথায় সতেরোই ডিসেম্বর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। কিন্তু কমিশন সংশ্লিষ্ট সূত্রগুলো বলতেছে যে এত অল্প সময়ের মধ্যে মাত্র সাত কর্মদিবস সুপারিশ জমা দেওয়া এবং তারপর যাচাই বাছাই নতুন বেতন কাঠামো তৈরি গ্যাজেট প্রকাশ করা অসম্ভব। পে কমিশনের এক সদস্য গণমাধ্যমকে জানিয়েছে যে চূড়ান্ত প্রতিবেদন তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে এবং যে লেখালেখি অনেকটাই এগিয়েছে এবং পনেরোই ডিসেম্বরের সময়সীমার মধ্যে একটি সম্ভব হবে কিনা প্রশ্নের সরাসরি উত্তর তিনি এড়িয়ে গিয়েছেন। সরকারি এবং কমিশনের সংশ্লিষ্ট সূত্রের মতে ধারণা সুপারিশ জমা দিতে পুরো ডিসেম্বর মাস লেগে যেতে পারে। এরপর বেতন কাঠামোর প্রণয়ন এবং গ্যাজেট প্রকাশের জন্য আরও কিছুটা সময় প্রয়োজন হবে। তাই কর্মচারীদের বেঁধে দেওয়া পনেরোই ডিসেম্বরের মধ্যে গ্যাজেট প্রকাশ সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ বলে মনে করা হচ্ছে। কমিশনের অবশ্যই জানিয়েছে যে তাদের দ্রুত কাজ করার প্রতিক্রিয়া কোনো আন্দোলনের ফলে নয়, বরং নিয়মিত কার্যক্রমের অংশ।